New ইয়র্কের কলাম্বিয়া ইউনিভার্সিটিতে প্রায় 2 সপ্তাহ ধরে চলমান প্যালেস্টাইনপন্থী বিক্ষোভে একাত্মতা জানিয়েছেন ইহুদি ধর্মাবলম্বীদের একাংশ। রবিবার ম্যানহাটনের কলাম্বিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাসের সামনে তারা যুদ্ধ বন্ধ করা সহ বিভিন্ন দাবি তুলে ধরেন। আলোচনার মাধ্যমে পরিস্থিতির উন্নতি হয়েছে বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দাবি করলেও ক্যাম্পাসের শিক্ষার্থীদের বিক্ষোভ অব্যাহত রয়েছে। এদিকে মেয়র এরিক অ্যাডামস অভিযোগ করেছেন, শিক্ষার্থীদের আন্দোলনে বহিরাগতরা জড়িয়ে পড়ছে।
প্রায় 2 সপ্তাহ ধরে চলছে কলাম্বিয়া ইউনিভার্সিটিতে প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীদের এই বিক্ষোভ কর্মসূচি। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, বিক্ষোভকারীদের সাথে আলোচনা করে সমাধানের পথে আছেন তারা। তবে রবিবারও ক্যাম্পাসের ভেতরে বিক্ষোভকারীদের নিজেদের অবস্থানে অটল থাকতে দেখা যায়। এর মধ্যে গুজব ছড়িয়ে পড়ে, পরিস্থিতি সামাল দিতে না পেরে ক্যাম্পাস লকডাউন করেছে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। তবে প্রশাসনের পক্ষ থেকে তা অস্বীকার করা হয়েছে। ইউনিভার্সিটির সেনেট এরই মধ্যে ঘোষণা দিয়েছে, এনওয়াইপিডি সদস্যদের ডেকে শিক্ষার্থীদের গ্রেফতারের বিষয়টি তারা তদন্ত করবে। নতুন করে পুলিশ দিয়ে শিক্ষার্থীদের আর কোনো হয়রানি করা হবে না বলেও প্রতিশ্রুতি দিয়েছে সেনেট। এই অবস্থায় শিক্ষার্থীদের একাংশ নিজেদের শিক্ষা জীবন নিয়ে অনিশ্চয়তায় ভুগলেও অন্যরা বলছেন, যৌক্তিক আন্দোলনের জন্য যে কোনো ক্ষতি মানতে রাজি তারা।
I don't want it to be canceled and to have a protest happening in the middle.
There is such an issue that's happening across the country, not even Columbia anymore.
প্যালেস্টাইনপন্থী এই বিক্ষোভকারীদের পাশে এসে দাঁড়িয়েছেন সাধারণ মানুষসহ ইহুদিদেরও একাংশ। ইহুদি ধর্মাবলম্বী এই মানুষগুলো রবিবার ক্যাম্পাসের বাইরে জড়ো হয়েছেন। ইহুদি ধর্মের নামে ইসরায়েল প্যালেস্টাইনে আগ্রাসন চালিয়ে সাধারণ মানুষের কাছে ভুল বার্তা প্রচার করছে বলে দাবি করেন তারা।
The Palestinian people, they has not a problem with the Jewish religion, with the Jewish people. They has a problem with occupiers.
Criticizing genocide is not anti-Semitism. Criticizing Zionism, this is not anti-Zionism. On the contrary, it is philo-Semitism.
These students are brave, and this bravery should be admired, and this should be a lesson for the rest of the world to speak up to what is just, to speak up to what is right, to speak up for humanity, and to speak up for freedom for all.
প্যালেস্টাইনে ইসরায়েলের বর্বর হামলায় মানবতার চূড়ান্ত লঙ্ঘন হচ্ছে। শিক্ষার্থীদের এই বিক্ষোভ সমর্থন করে প্যালেস্টাইনের স্বাধীনতার চূড়ান্ত বিজয় পর্যন্ত পাশে থাকবে বলেও জানান ইহুদিদের একাংশ।
In spirit, we are here with the students each and every day. We are here with Palestine each and every day. We are here with Palestine at For 75 years and even more than that. And we will stand until Palestine is liberated.
রবিবার প্যালেস্টাইনপন্থীদের এই বিক্ষোভের মধ্যেই ইসরায়েলের সমর্থকরা এসে তাদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এদিকে মেয়র এরিক অ্যাডামস গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, সামাজিক মাধ্যম ব্যবহার করে তরুণরা বিদ্বেষ ছড়াচ্ছে, শিক্ষার্থীদের প্রতিবাদে বহিরাগতরাও জড়িয়ে পড়ছে বলে অভিযোগ তার।
Social media is putting out a great deal of hateful rhetoric.
Columbia university পরিস্থিতি নিয়ন্ত্রণে স্টেট গভর্নর এবং হাউস স্পিকার ন্যাশনাল গার্ড মোতায়েনের কথা বললেও তার বিরোধিতা করছেন সিটি মেয়র এরিক অ্যাডামস। যেসব প্রতিষ্ঠানের আর্থিক, সামরিক এবং কৌশলগত সমর্থনে ইসরায়েল প্যালেস্টাইনে অব্যাহতভাবে বর্বর হামলা চালিয়ে যাচ্ছে, সেসব প্রতিষ্ঠানের প্রতি ইউনিভার্সিটিগুলোর সমর্থন প্রত্যাহারের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করে আসছেন এবং তারা আরও বলছেন, তাদের দাবি আদায় হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। তাদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হচ্ছেন সাধারণ মানুষ সহ কিছু ইহুদিরা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।